আপনি কি উন্নত জাতের মনোসিক্স তেলাপিয়া মাছের কোন আমরা দু সাল থেকে মনোসিক্স তেলাপিয়া উৎপাদন ও সুনামের সাথে বিক্রয় করে আসছি মনোসিক্স তেলাপিয়া মাছের গুণগত মান বজায় রাখার লক্ষ্যে বিশ্বে উন্নত মানের হরমোন ও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে থাকি যার ফলে দ্রুত বড় হয় এবং এক বছরে অধিক সময় ধরে কোনো বাচ্চা দেয় না যার কারণে মাছ ক্ষয় অধিক পুষ্টিকর আমরা মাদার মাছ বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে আমদানি করে থাকি যার ফলে মাছ থাকে মুক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পূর্ণ কারণ তেলাপিয়ার চিউ চল্লিশ থেকে পঞ্চাশ পারসেন্ট গ্রুপ বেশি থাকে মানুষের তেলাপিয়া চাষের সুবিধাসমূহ এই মাছ সকল প্রকার সম্পূরক খাবার পছন্দ করে অধিক ঘনত্বেও চাষ করা যায় চার মাসের মধ্যেই বিক্রয়যোগ্য হয় উৎপাদন খরচ তুলনামূলক কম বিদায় লাভ বেশি লবণাক্ত পানিতেও চাষ করা যায় রোগ প্রতিরোধ ক্ষমতা